রিয়াজ ভাইকে সিংহথুরির পক্ষ থেকে, রিয়াজ ভাইয়ের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি রিয়াজুল হান্নান রিয়াজ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
যে যে কি মেসেজ দিয়েছে যে আজকে এই টাইমে চারটার থেকে পাঁচটার ভিতরে আমাদের প্রিয় নেতা শাহরিয়াজুল হান্নান আপনাদের সাথে পরিচিত হবেন, নেতার সাথে আপনারা পরিচিত হবেন। আমরা পূর্ব।
আমাদের কাছে অনেক বড় একটা সুযোগ চলে এসেছে এখন সতেরো বছর পরে। কি সুযোগ? নিজের পছন্দের যেই লোকটাকে আপনারা চান, এই এলাকার ভালো মন্দ দেখবে, উন্নয়ন করবে, সেই লোকটাকে বেছে নেওয়ার সুযোগ আপনাদের এখন এসছে মা বোনেরা। এখন আর বললেই হবে না যে ভাই ধানের শীষের মার্কা ভোট দিয়ে দেন, ভাই অমুক মার্কা ভোট দিয়ে দেন। কেন ভোট দিবেন এই জিনিসটা কিন্তু এখন আমাদের আপনাদেরকে বুঝাতে হবে। এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে নারীদের সামাজিক সুরক্ষার যত রকমের সুযোগ সুবিধা, ওটা বহুগুণে বাড়িয়ে দেওয়া হবে। আমি আপনাদেরকে অঙ্গীকার করছি, আপনারা যদি সামনের নির্বাচনে আমাকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করেন ধানের শীষ মার্কায় ভোট দিয়ে, আমি কথা দিচ্ছি কাপাসিয়া উপজেলায় আমরা পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তুলবো ইনশাল্লাহ।